আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আছি ফুলবাড়ি যেটা ব্রিজ, এই ব্রিজের মাথা এখানে থেকে স্টার্ট হলো। আমি বর্তমানে আছি ফুলবাড়ি টু ধুবড়ি যেটা ব্রিজ হইতেছে, এটা বিশাল আকারে বর্মন ব্রহ্মপুত্রের নদী। বন্ধুরা, এটা আসামের মধ্যে খুব বড় একটা, আসাম রাজ্যের মধ্যে এটাই বড় ব্রিজ। এই ব্রিজটা দেখেন আপনারা কত সুন্দর করে বানাইতেছে। বন্ধুরা, এই এভাবে কাম করতেছে, দেখেন কত মানুষ কাজ করতেছে। এটা হলো ফাঁস মাথা, এটা হলো ফাঁস মাথার ফুলবাড়ি। এখান থেকে ডাইরেক্ট একদম ধুপড়ি ব্রিজে হইতেছে। আজ এখন আর আসামবাসীর চিন্তা নাই, মানে এই আসামবাসীর চিন্তা নাই, এটা দিয়ে ডাইরেক্ট ফুলবাড়ি থেকে ডাইরেক্ট আপনি ধুপড়ি এদিকে বহুত অন্য অন্য জায়গায় যেতে পারবো। বন্ধুরা দেখেন এটা পুরা স্টার্ট কাজ চলে আছে, আমরা ব্রিজের নিচে এখন। এদিকে এদিকে দেখেন ব্রহ্মপুত্রের নদী, এটা বিশাল আকারে, এখান থেকে ডাইরেক্ট ধুপড়ি। বন্ধুরা, আমি আপনাদের অল্প ভালো করে দেখাইতেছি কিভাবে কাজগুলো করতেছে। এত প্রচুর পরিমাণে যন্ত্রপাতি আছে এখানে, আপনারা না দেখলে হয়তো বুঝবেন না। এই লাইভটা বেশি থেকে বেশি শেয়ার মারবেন, সবে জানে দেখতে পারে এই আসামের মধ্যে এত বড় ব্রিজ। বন্ধুরা দেখেন এত ব্যস্ত রাস্তার মধ্যে এখন যদি ই হয়ে যাইতে পারে, উপর দিয়ে যাইতে পারে, তাহলে কিরকম ভালো লাগবো। প্রচুর মানে কাজ চলে আছে। ইনশাল্লাহ দুই হাজার আঠাশের মধ্যে ক্লিয়ার হওয়া লাগে এটা কাজ, আমরা যাইতে পারবো যদি আল্লাহ বাঁচায় রাখে। দুই হাজার আঠাশে ক্লিয়ার হয়ে যাবে, আমরা যাইতে পারবো। বন্ধুরা, আমি আপনাদের লাইভ দেখাইতেছি, এই ভিডিওটা একদম পুরা সুন্দরভাবে দেখাইতেছি। দেখেন কত সুন্দর। এদিকে যদি দেখেন এগুলাই ব্রহ্মপুত্র, নিচ দিয়ে রাস্তা হয়ে গেছে, নিচ দিয়ে রাস্তা হয়েছে। আপনাদের আইডিয়া আইডিয়া দেখাইতেছি। এত বড় বড় জেনারেটর, হ্যাঁ এত বড় বড় জেনারেটর, এই দেখেন উপরে কত ই করতেছে। বন্ধুরা, এখানে বহুত প্রচুর পরিমাণ কাজ চলে আছে। এই জেনারেটর কত হাইট আমার উপরে থেকে উপরে, এই জেনারেটর দিয়ে এগুলা কাজ করে, কারেন্টের ব্যবস্থা এগুলা দিয়ে করে, জেনারেটর দিয়ে করে। বন্ধুরা, অনেক মানুষ এই ব্রিজ দেখার জন্য আছে, অনেক মানুষ আইসা সেলফি ফটো উঠতেছে। বন্ধুরা দেখেন এগুলাই কাজ চলে আছে। এই যে দেখেন ব্রিজের কাছে আমি আপনার এমনি এমনি ঘুরান, এমনি এমনি ঘুরান।
এগুলা অনেক মানুষ এসে সেলফি উঠায়, কত কিছু করে। আমরা শেষ পর্যন্ত দেখাইতে পারলাম না, ভবিষ্যতে আপনাদের ওইদিকে যাই হেরে দেখাবো আর কি। বন্ধুরা কিরম লাগছে দেখেন ব্রিজটা, অল্প কমেন্ট করে জানান এই ব্রিজটা আপনাদের কিরকম লাগছে। এই মাথাটায় কাজ কমপ্লিট হলো। এই যে দুইটা ব্রিজের খোড়া, এইটা একশো সাতানব্বই খোড়া বন্ধুরা, একশো সাতানব্বই খোড়া ফার্স্ট স্টার্ট, এটা লাস্টে আর কি। ওইদিকে এক নম্বর খোঁটা, তাহলে টোটাল একশো সাতানব্বই খোড়া আর কি স্টার্ট, একশো আটানব্বই হবো মোটামুটি। টোটালে একশো সাতানব্বই খোড়ার মধ্যে আমরা দাঁড়াই আছি। এদিকে কাজ চলে আছে, এভাবে কাজ করতেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, শেয়ার মারবেন। ধন্যবাদ সবাই।